এটা মনে টান টানোর লাগি নাই, এর লাগে হইতাম চাই। আর আমি গত সাতাইশের দিন আমরা মসজিদ আনুরবার মসজিদ যেদিন খতম তেরাবি শেষ হয়েছে, আমার দাওয়াত করছিল, আমি আইসলাম, এক দোয়ার মহফিল আছিল। যাই হোক, খতম শেষ হওয়ার পরে দোয়ার আগে আমার আখতা মনে আইছে বলে ঈদ এখারে খাসাইল, সব মানুষে তারার মা হল বাবা হল জমিনও আসেন, তারার আওলাদ হলে তারার মা বাপর লাগে কাপড় লইবা। আমার মনের মধ্যে কথা বাদে আমি জেবর মধ্যে টেকা এক হাজার আছিল, লগে লগে বার করিয়া বিচ্ছব দুইজন দে দিছি, কই আর নইলে দুজনে দুজন লুঙ্গি লইন যদি তবে ধরিলাম আমার মা বাপ থাকলে দিতাম আসলে। ওখান মনে হয় কিচ্ছু কইছি না, টান টান দুজন দে দিছি। যাই হোক, এটা আমরা মনে আইতো হইলাম আওলাদ হল যদি আমরা ওই থেকে নিমক হারাম আওলাদ আমরা বনতাম না, আমরা মর্যাদার লাগে আমরা শুকুর গুজার করতাম, শুক্রিয়া আদায় করতাম। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, একদিন ঈদের নামাজ আল্লাহর হাবিব যাইতরা, দেওয়ার সময় রাস্তার মধ্যে গিয়া আওরত হলরে দেখি আল্লাহর হাবিব ফরমাইন, তাসাদ্দাকনা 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 ইন্নী উরিতুকুন্না আকসার আহলিন নার। আল্লাহর হাবিব ফরমাইন, আওরত হল তুমি তেন সদকা করো, আমি তোমাতানোর মাঝে বেশি রে আমি দুজখের মধ্যে দেখ। এই কথার থেকে বোঝা যায় মানুষের দিল খুলিয়া যদি সে সদকা করে তাইলে আল্লাহ তার গুনারও মাফ করে দেন, তার উপরে মুসিবত হরায়। মুসিবত হরানির মাঝে মাত আছে, জমিনের মুসিবত থেকে বড় মুসিবত হইল আখিরাতের মুসিবত। আল্লাহর হাবিবে তো এই কথা খুলিয়া কইছেন না যে খালি জমিনের মুসিবতের কথা, খালি কইছেন আল্লাহ সদকা দিলে বলা মুসিবত দূর করে। এই বলা মুসিবত তো আমরা সবচেয়ে বড় মুসিবত হইল আখিরাতের মুসিবত, এটা এর মধ্যে আছে। সদকায় মানুষের এই দুজখের আগুন দিয়ে হরাইয়া রাখতে পারে, যে বন্দার উপরে থেকে শাস্তির আল্লাহ হরাই দিন। কারণ এক কথা কই আপনারা, আমার মৌলানা সাহেব যে বারবার মধ্যে তকরির তুলিসলা, অসংখ্য সময় থাকলে বহুত জিনিস আপনারা পাইতে আছে। একটা কথা হইল ইবাদত বন্দেগী যেটা আমরা দেখাই যায় না, মানুষের সামনে প্রকাশ করা যায় না, অপ্রকাশিত গোপনীয় ইবাদত যেটা, এটা মানুষে পালন করতে পারলে আল্লাহ তার মর্যাদারে বৃদ্ধি করে, মানুষ আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়, আল্লাহর কিনারাত যায়। আরো কয়েকটা গুনাহ আছে যেটা মানুষকে দেখাইয়া করা লাগে না, কোনো মানুষের টের হইতো না, এই গুনায় মানুষকে দুজখের মধ্যে নিয়ে পৌঁছাইলে। এই গুনাহ কিতা? হযরত আহমদ সৈয়দ সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ তাআলা আলাইহি একদিন আঠিয়া যাইতরা, সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি যান পরিচয় ফেলা দেই যাইন মদিনা শরীফ যখন গেছেন, সৈয়দ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি আরো যারা বুজুর্গ হলেন আল্লাহর হাবিবর মদিনা শরীফ রোজা আত্মর সালাম দেওয়ার পরে বাহ্যিক ভাবে আল্লাহর হাবিবর লগে সাক্ষাৎ হইছে। এর মাঝ থেকে একজন হযরত সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ তাআলা আলাইহি যাইন আল্লাহর হাবিবর মাজারের মধ্যে গিয়া মদিনা শরীফ সালাম দিয়া কইলা, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দারখানো আই গেছি গিয়া দূর থেকে অনেক দিন আমি সালাম পাঠাইছি, ইয়া রাসূলুল্লাহ, যদি সে আজকে আপনার মোবারক হাত খানাই আপনি বাহির করতা তাইলে আমি আপনার হাত ধরিয়া চুমা খাইলাম। কথা হইতে দেরি হইছে, কথা শেষ করতে না করতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামে রোজা আত্মর তাকে তার হাত মোবারক বাহির করিয়া দিছেন। কিতাবের মধ্যে উল্লেখ করেন সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহর হাবিবের হাতের মধ্যে চুমা খায়। হাজারো মানুষ সাক্ষী সেই সময় করে কিতাবের মধ্যে বর্ণনা করছেন। যাই হোক, ও সৈয়দ আহমদ কবির রেফাই রহমতুল্লাহ তাআলা আলাইহি তাই নলা আটিয়া যাইতরা, যাওয়ার সময় তাই ওদিক থেকে রাস্তা দিয়ে যাইতরা, ওদিক থেকে একটা কুকুর আর গোপনীয় গুনাহ কতখান করে ওখান দেখাইবার উদ্দেশ্যে আমি কথা কইয়া না কইলাম না, সময় হারে। ওদিক থেকে একটা কুকুর আর তাই ওদিক থেকে যাইতরা, যাওয়ার সময় কুকুর সামনে পড়ার পরে অত বড় আল্লাহর অলি, এর চেয়ে বড় কেরামতি আর কিতা জান, কুকুরের লগে কালাম করতে কুকুরের জবান খুলিয়া আল্লাহ দিছেন, হে মাতিছে তান। তখন তানে সালাম দিছে, সালাম দেওয়ার পরে তাই কইলা, বাবা আল্লাহর মখলুক, তুমি যদি তোমার রাস্তা খান ছাড়তা আমি তো গেলাম গিয়ে। হে কইল, আপনি আল্লাহর অত বড় অলি হুজুর, আর রাস্তার দো সাইডে তো খালি ফাঁক, আরি শুকনা জায়গা নাই, পানি ফাঁক, পাড়া মারার জায়গা নাই। আপনি তো আল্লাহর অলি হল যারা, বুজুর্গ হল যারা, তারা আল্লাহর মখলুকরে তারা মায়া করে, তারা মায়া করেন, কষ্ট দিন না। আপনি কিলা আমারে কইলে আমি লামতাম আর আপনি যাইতা, আপনি আমারে কষ্ট দিলাইতে, আপনি নেমে আমার রাস্তা দিতে আসলো। বড় হয়তো হরুরে মায়া করেন, আল্লাহর অভিযোগ হয়েছে, হে হদিস দিছে। তখন হযরত আহমদ কবির রেফাই রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, ও আল্লাহর মখলুক, আমি লামি গেলাম হয়, লামিয়া তোমারে পথ দিলেইলাম হয়, আমি অসুবিধার মধ্যে ওখান আমারে আটকাইছে রুকাইছে ওই জিনিসে, রাস্তার দু সাইডে খালি পলিত জিনিস, নাপাক জিনিস, খালি নম্রতা, এই নর্মদার মাঝে যদি আমি নামি নোংরা লাগার মাঝে, তাইলে আমার কাপড় নষ্ট করি লইব।
আর তোমার উপরে তো শরীয়তের মুকল্লফ নাই, তুমি তোমার তো নমাজ পড়া লাগতো নাই, তোমার গোত্র কিছু ফাঁক লাগলে অসুবিধা নাই, আমি তো শরীয়তের মুকল্লফ, আমার তো নমাজ পড়া লাগবো, আর কাপড় না ফাঁক হয়ে যাচ্ছে আমি খাতাম। এই কথা যুক্তি দেওয়ার বাদে হে মানি লইছে, মানিয়ে কইছে আয় আল্লাহর ওলি, আপনি বুঝতে পারছেন যে আপনার কাপড় নষ্ট হইলে আপনার নমাজ হইতো নাই, এর লাগে আমি আপনি আমারে কইছেন আমি লামাত লামিয়া আপনারে পথ দিতাম। ও আল্লাহর ওলি, আপনি জানিয়ে রাখেন, আমি যে সময় আপনারে লামিয়া পথ দিলাম আপনি রাস্তা খোলা খাইয়া যাইবা গিয়া, আপনার অন্তরের মধ্যে যদি ও মুহূর্তের মাঝে ও কথা নাই, আমি বড় হওয়ার কারণে আল্লাহর বুজুর্গ হয় আমার আল্লাহর মখলুকে পথ দিলাইছে, এই কথা যেমনি আপনার অন্তরের মধ্যে আইব, এই কথা আপনার দিলের মধ্যে এমন একটা বেমার পয়দা করব যে বেমারটারে জমিন কোনো পানি দিয়া কোনো কিছু দিয়ে আপনি দইয়া জীবনে পরিষ্কার করা সম্ভব হইত না। কাপড় ফাঁক লাগলে কিন্তু দইলে পরিষ্কার হয়ে গেল হয়, কিন্তু কাপড় সাময়িক নষ্ট হইব, এই নষ্ট হওয়ারে দইলে পরিষ্কার হইব। মানুষের জিসিমের মধ্যে কোনো জিনিস লাগলে কোনো বেমার হইলে চিকিৎসা করলে একটা বালা হইব, এই কষ্ট এই শাস্তিরে ভোগ করবো কতখান একটা লিমিটেড সময়ের মাঝে, কতখান পর্যন্ত এটার একটা সীমা আছে। বন্দার মৌতের আগ পর্যন্ত কষ্ট করতে পারে, ষাট সত্তর এত একশোর বেশি মানুষ বাঁচেন না, এর ভিতরে কষ্ট করবো, কিন্তু অন্তরের মধ্যে যদি বেমার লইয়া বন্দা মারা যায়, এই বেমারের শিফা কিয়ামত তক হইতো না, এ মরার বাদে দুজখ না যাওয়া পর্যন্ত এটার শাস্তি ভোগ করার বাদে গিয়ে তার শেষ হইব। এত বড় বেমার দেখেন, যে গোপনীয় বেমার যদি সে দেখা যায় না, ইগে ওলা বরবাদি। অন্তরের মধ্যে কিবির, অহংকার, বড়াই, এটা কোনো মানুষে দেখাই যায়, হিংসা, একথা কোয়ার ফরজ হইল। আজকে খুতবা তো দেখছি আছে, ইয়ার খুবই খুতবা যেটা ফুলতলিছে বলে ওখানে হাদিসরে আনছেন মানুষের অন্তরের বেমারের কথা। আমরা সারা মাস রোজা ধরিয়া সব পবিত্র হইয়া পাক সাফ হইয়া আইছি, আর এই রমজানের মাঝে আমরা একটা শিক্ষা পাইছি। রমজানের মাস এখান প্রশিক্ষণের মাস, যেখানে বন্দার এগারো মাস চলার একটা ট্রেনিং তারে দেওয়া হয়েছে, চলার ট্রেনিং দেওয়া হয়েছে। হেকিলা চলতো, সময়ের গুরুত্ব দিত, তার সময়ের গুরুত্ব দিত, খাওয়া পিয়া রুটিন ঠিক করিয়া চলতো, আউরি জাউরি হে যেসা সময় যেসা তা খাইতো না, এটা তার শারীরিক ক্ষতি করবো। এটা রমজানে শিক্ষা দিছে আমরা, টাইম টেবল মেনটেন করতাম, আর এই খাওয়া পিয়া রুটিন ঠিক রাখতাম, মানুষের লগের ব্যবহার ঠিক রাখতাম। যে ও এইদিকে দেরি, আচ্ছা যাই হোক, হ্যাঁ নমাজের টাইম এখানে খাসাই গেছি। এক কাম করক, আমার মনে হয় আপনারা সারা বুঝদার মানুষ, আপনারা অত কিছু হওয়ার জরুরত নাই। এটা বেবুঝ হরুতা হইলে বেবুঝ হরুতারে আরি পাইতা হইয়া তারে বুঝাইয়া গিয়া এক কামা লাগানি লাগে। এটা হরুতায় বুঝইন না, তারা রে দেখবা তা আমরা কত হলে আনাইয়া বিনাইয়া চকলেট দিমু, তুমি স্কুল যাওতে ওলা তে হলা কতটা হইয়া গিয়া তারে পাইতো ফেলানি লাগে। আর বুঝদার মানুষের কোনটা হওয়া লাগে না, আকিলু তাকফিল ইশারা, আপনারা ইশারায় কাফি, আপনারা বুঝতে পারতরা যে আজকে এই ঈদগাহ আমরা জমিছি, যে ঈদগাহ যেটা আল্লাহর হাবিবর এক সুন্নতে আপনারা জারি করছেন, যারা এই জমিনে ঈদগাহে জারি করিয়া গেছেন, আল্লাহ কিয়ামতের ময়দানও তারা একশো শহীদের সওয়াব দিবা ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। কারণ যে জায়গা যে সুন্নত মিটি যায় গিয়া, এটারে মানুষে যদি সে তুলিয়া ধরে সমাজের মধ্যে এটার প্রতিষ্ঠিত করে, তাহলে আল্লাহ এক শহীদর না এক শত শহীদের সওয়াব আল্লাহ এনে দান করেন। আর যারা এই সুন্নতর পথ দেখাইয়া দেয়, এই জমিন ইলা সুন্নত তারা যেন কায়েম হইব, যেন চলব, আর যারা পথ দেখাই দিছে হেরা করবো, কিন্তু সওয়াব এরা পাইব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে কইয়া গেছেন, দাল্লু আলা খায়রে কাফাইলিহি ওয়া দাল্লু আলা শাররি কাফাইলিহি। যে বালা কামর পথ দেখাইয়া দিব, এরপরে যারা এই বালা কামরে পালন করব। যেমন এতদিন চলো কোনো ঈদগাহ আসিল না, এতদিন চলো আমরা সুন্নতের খেলাফ শুকনা দিনও মসজিদে খালি নমাজ পড়েছি, যাই হোক, আর মেঘর দিনও তো পড়া জরুরি, এই না পড়লে হয় না হিসাবে পড়েছি, যাই হোক সুন্নতে পালন করে। এই সুন্নত মিটি গেছিল গিয়া। আপনারা এতদিন চলোর কিছু মুরব্বী মানুষ, আমরা হাজী মইনুল হক সাহেব মারা গেছেন, আল্লাহ তানে জান্নাত ইল্লিনের মধ্যে আপা আলা মুকাম আল্লাহ দেখবা। তো এটা কয়জন মানুষে মিলিয়া এই এই আল্লাহর এক হাবিবের এক সুন্নত রে জমিনে প্রতিষ্ঠা করার কারণে আজকে আমরা এই সুন্নত রে পাইছি, এটারে পালন করতে পারি। আর আজকে এতদিন চলো যতটা ঈদগাহ হইব, আর সবে যতখান ঈদগাহ করিয়া সব পাইব, যারা এখানে পথ দেখাইয়া গেছেন, আজি মইনুল হক সাহেব হইন, আর আমার এই আমার ওয়ালিদ মাস্টার সাহেবের বাবা আসলাতে আমরা তো তাইন তাইন আরো কয়জন এখানে আমি সকলের নাম পাইয়ান না, এটা মানুষে ফসিল সাহেব দিয়ে আরো যারা আছেন যারা কায়েম করসলা এরা কিন্তু সব পাইবা যতটা ঈদগাহ হইব, এরা এই সুন্নতের পথ দেখাই, এটা আসলো না এতদিন। জি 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 আল্লাহ। আমার মামায় আমার যে কথা কইতরা, আপনারা এটা শুনলে আপনারা ভালো লাগবো। কইতরা এলাকার মানুষ আসলা, আমি কয় তান কইতরা আমার মনের আবেগ প্রকাশ করবার লাগে। আমার বন্ধু মারার ফরিদ মাস্টার সাহেব আসলা, আমার আপনার পাড়ার সোনার হাজি সাহেব আসলা, হবিবুর রহমান হাজি সাহেব, তাই নাম খায় মারিয়া দিয়েছে, আমরা ফসিল সাহেব জানি কই হাই রে হাই দারুণ লাগে আসির ঈদগাহ লাগে। ওইটা মানুষ আমার মইনুল হাজি সাহেব, এরপরেও আরো যোগাযোগ আমি পাইছি তান তো নতুন সকল তান বাই আসুন হিসাবে যাইতে পারছেন না হিসাবে, কিন্তু তাই আমি পাইছি আমার বেজান হইলে পরামর্শ দিতা তাই আমার বাড়ির মখলিস মাস্টার সাহেব আসলা, তাই মোটামুটি ইদারও অন্তত মুরব্বী যারা আসলাম আমি যাচ্ছি সারা ইটা দিয়ে করছেন। আমার বদনপুরের স্যারও আসলা, আর আমার সোনারাই সাহেব হলদিয়ত যাইতে না পারলে আমার যে মারওয়ারি আমরা কই যে জেঠা হিসাব তাই নয় তার তাক্তা আমার ও শুক্র বেজালা মাস্টার সাহেব, সময় মাস্টার সাহেব, তাইরালি মাস্টার সাহেব কইন আমার কালকে অনুভব আমার এই মুস্কো হয়েছে তাই কইছে তুমি তো হইলা দিন গেছলা যে বাইক ও ভাই সোনার মাস্টার হিসাবে বললে তাই কইছে নয় আমি তো আসলাম। আর হইলে বেজান মানুষ আইনো ইদারও তো প্রায় মানুষ মোটামুটি হেরা ইয়া খবর কইছে না আপনারা সারা বইয়া ফেলাইছে সব আসলা, নাম বইয়া একেবারে শেষ করতাম পারতাম না। একটা কাম করবা আপনারা যে যদি সরকারের লগে পয়সা থাকে না আপনারা, আপনারা কোনো খাতা আছে নাম লেখাইয়া যাইতে পারবা। ওগু আমার হাতে পয়লা আইয়ালে দিছিলা আমরা ইয়ে জি আপনার যে ও আমার জাকির সাহেব তাই না পাঁচশো টাকা দিছিলা জি, ওগু রাখুক শেষ পয়সা বেশ লেখা লাগতো না, ও রাখি দিন যে লেখা লাগে না তাই দিছিলা ওগু। আর আমি তোলা পয়সা দিয়ে কিতা জানেননি কইবা তাই অভাব খারাপ অভাব হইল হইব না। আমি ওই আর ঈদ করবার লাগে সদকা করার লাগে দশ হাজার টাকা খরচ করি ঈদ করছি সদকা করে কিতার লাগে জানেন আমরা মাদ্রাসার হেডে আর স্কুলের হেডে বেড়ার লাগে বেতন এটা বন্ধ পয়সা হয় ওটা স্কুল স্কুল বদলা বদলি হয় যে হ্যাঁ যে আল্লাহ আল্লাহ। এরপরে ও এই সাতাইশের আগের দিন দশ হাজার টাকা ঋণ করছি, আর গত কালকে মানে আরো তিন হাজার টাকা ঋণ করছি সদকা খয়রাত করার লাগে, আপনারা উৎসাহ দিবার লাগে কইয়ার, খালি আমার খরচ করার লাগে করার লাগে নাই। আমি পয়সার দিক দিয়ে খুব ইয়ের অকওয়ার্ড আসলাম আরি বিভিন্ন কারণে, আরি মাঝে অপারেশন টপারেশন বিপদ আপদ গেছে যাই কোথায় হয় খরচ করছি সদকা করার লাগে বহুত টাকা ইনশাল্লাহ সদকা করে দিছি, তারপরে আমার পয়সা হইলে আমি দিম। ওটার লাগে আপনারা আরি খুব বেশ পারছি না, মাত্র এগুলো আমি দেই মাত্র পাঁচশো টাকা দিছি, আর যদি আরো পাঁচশো লেখেন আমি তো প্রত্যেক এক হাজার দিই ইনশাল্লাহ বাদে আমি দিই। আর আপনারা যারা ইচ্ছা থাকে নাম লেখাইয়া যাইবা গিয়া পরে আপনারা দিবা টাকা পয়সা যা ও রাস্তা তেমন করিয়া যাইবা, আপনার আওলাদে লাখ লাখ টাকা সদকা করিয়া যে ফায়দা আপনার হইব, আপনার হাতে যদি এক টাকা দিয়া যায় এগুর ফায়দা কিন্তু আলাদা। এর লাগিয়া নিজের হাতে করিয়া যায় দেখাইয়া যায় আওলাদরে পথ দেখাইয়া যায়, আপনি আপনার মুর্দেগানের লাগে যদি দিয়া যায় ইনশাআল্লাহ আপনার আওলাদে খোয়া লাগতো না, আপনার লাগে দিত, অটোমেটিক পথ জারি রইব।
আর ওই জঞ্জালের কথা কইতরা মাটির ইনশাল্লাহ অসুবিধা হইতো না। তুয়া তুয়া যদি ফটটারে বলাই তা আমি কালকে মাতিছিলাম আমার আমার আনুহারের যে সাজু, আমরা বাদুর স্কুল প্রেসিডেন্ট সাজুর লগে তাই না আসলা, সাজু আমায় কইবার আগে আমি মুখ থেকে আনছি খালি ঈদগাহ ঈদগার কথা কিতা কইবার আগে তাইন তান বুধ ভাইয়া আল্লাহ জানি তা একমত আল্লাহ দিন, ও তাইন তান বুধ ভাইয়া আমারে কইছেন একটা কাম করবা কালকে নমাজ হইব না। আমি কইলাম হইব। কইলা যে কইলা যে তোরা সন্তানটে কইব কত যদি তোরা বলাইয়া দিতা ইনশাল্লাহ মাটি সারা আমি খাটাইয়া দিলে মাটি খাটানোর অসুবিধা হইতো না। এর লাগে আপনারা তোরা গুতার একটু খোরাক করার চেষ্টা করবা। আর জমিন তো বেজান আপনারা জমিনত হইয়া যাইবা, এটা কোনো কামো লাগতো না। মানুষ মারা যাওয়ার বাদে ও জমিনে আপনার পক্ষে সাক্ষী দিব যে জমিনে আপনি শ্রদ্ধা খসলা। আর মানুষ মারা যাওয়ার বাদে জমিনে কোনো মানুষ তার লাগে খান্দা খান্দরা থাকুক না, দুইটা জায়গায় চাল্লিশ দিন পর্যন্ত খান্দিব। তফসিরের মধ্যে আনছেন সূরা কাহফের একটা আয়াত আছে, ফামা বাকাত আলাইহিমুস সামা হইয়া একটা আয়াত আছে, ও আয়াতের তফসিরের মধ্যে আনছেন বন্দা মারা যাওয়ার বাদে চাল্লিশ দিন আসমানের একটা দরজা যেখানে দিন নেকি তার উঠে ওখানে, আর জমিনও হে যে জায়গার মধ্যে নমাজ পড়িল এই দুই জায়গায় তার লাগে খান্দে চাল্লিশ দিন পর্যন্ত। এর লাগিয়া আমি আমার কথারে লম্বা করি আর না, আপনারা পয়সা গুন্দর একটা ইয়ে করুক, আর আমি শর্টকাট আপনারা দুইটা কথা কইয়া বাদ দিলি। আপনারা এক কাম করবা, ঈদ উল ফিতর আওয়ার আগে নিয়ম হইল ঈদগাহ আওয়ার আগে আপনার সদকায়ে ফিতির যেটা এটারে আপনি আদায় করে দিতেন। যদি ধরো তাকি যায় কি এটা, তাইলে আপনারা এরপরে আদায় করবা, এটা আটকাইয়া রাখবা না। জকাত যদি ফেরত থাকে তে দেওয়ার চেষ্টা করবা, জকাত আটকাইবা না। আমরা উপরে যেটা গজব হল আর আপনারা তো পাইছেন, গজব আওয়ার একমাত্র কারণ হইল গিয়া আল্লাহ আমরা আবু মায়া করে শুয়াইব আলাইহিস সালামের কওমের উপরে আল্লাহ যে সময় আযাব দিছেন, আযাব দেওয়ার আগে ফার্স্টে আসমান থেকে ওলা আগ্নির লুকার লাখান গরম পড়া শুরু হয়েছে। যে সময় মানুষ দৌড়াইয়া খালি জান বাঁচাইছেন হরছেন, লাস্টে আল্লাহ এমন এক হেকমত রেডি করছেন, আখতা মেঘর এক আবর দিয়ে তোমারে রেডি করছেন বিরাট এরিয়া দিয়া, আর মানুষ গিয়া দৌড়াই দৌড়াই খালি ওখানোর তলে আমাইছেন, এটা তো খালি আগ্নির লুক্কা পড়ে, গরম বৃষ্টি ওর আগুন পড়ে, মানুষে গরম ঝাড়তে পারছে না, দৌড়াইয়া গিয়া মেঘর চাকার তলে সারা মানুষ জমি গেছেন গিয়া। আল্লাহ আবুগুলি তুব করে লিছেন, তুব করার বাদে লগে লগে আসমান থেকে আল্লাহ মেঘর তোমারে আগুনে পরিণত করে দিছেন। করিয়া এই এই মেঘর তোমার থেকে যে সময় আগুন পড়া আরম্ভ হয়েছে, কোনো মানুষ জমিন জীবিত থাকছেন না, সারা মানুষ ওই জায়গা হালাক হয়ে গেছে। আল্লাহ আবু আমরা বাসার আবু আল্লাহ ইলা কোনটা করেন না। এর লাগিয়া গজব জমিনে এখন আবার বন্ধ হইতো নাই, আপনার লাখাইন আমার লাখাইন মানুষ এখানে দিন রাত খান দিতে বন্ধ হইতো নাই, কিতার লাগে হইতো নাই। আল্লাহর হাবিবে কইয়া গেছেন গিয়া যে করবে কিয়ামত যত কাছাইব গজব তো ওলাও জারি হইব। আরি তসবি যে সময় এক সাইড ছুটে গুল্লি যেটা তার দানা জেলা একটা একটা করে হারাধরি পড়ে, ওলা করবে কিয়ামতের আগে কিয়ামত যত কাছাইব গণীভূত হইব, আযাব তো গণীভূত হইব, আযাব আইতে থাকবো, খালি আইব। এর লাগে এটা আমরা আইতে থাকবো। আমরা যদি সদকা খয়রাত করিয়া আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করিতাম পারি, কানতাম পারি, তাইলে আল্লাহ তান তারে হরাইয়া রাখবা, গজবের মাঝে দিয়ে আল্লাহ আমরা বাঁচাই লইবা। সুবহানাল্লাহ। ইলা বাঁচাইছেন, ইলা বাঁচাইছেন। আমরা রতনপুরের এই নাম শুনছেন আপনারা, যেটা মানুষ আমরা পথ দেখাইয়া গেছেন হযরত মাওলানা আব্দুর রশিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, যাইন তুফান শিলাবৃষ্টি যেটা সেদিন দিছে আমরার, ওলা শিলাবৃষ্টি আইছে, কারণ লগে যাই না আসলা, তাই নিজে আমার লগে গপ করছেন, আমার কানে শুনছে মুরব্বী মানুষ মারা গেছেন, তাই কইছেন আমি লগে আসলাম দাদাজির, তার নাতি লাগবে নেই, কইলা লগে আসলাম দাওয়াতো গেছেন, আর ওলা ইয়া খুব পার খাখ মারার বিল পড়ছে, আঠিয়া ইয়া দজনা লেফট না তো কইলা, আর ওলা যেমনি আইছে আমি ডরাইয়া তান দারোগিয়া আজ খালি কাফিয়ার কইয়া দাদাজি দেখরা নি কিতা অবস্থা, তাই কইছেন নাতি তুয়া দমলাও তো উবাইয়া পশ্চিম মুখে উবাইয়া বিলে দোয়া করিয়া আর কইলা চলো আমি যতদিন জমিনে আছে কোনো মানুষের কইও না, আমরা এটা খাইতো না। কইলা আমরা দুজন আইলাম ওলা আর একটা ফাড়ি ফতে দি যেমন আইয়ার আর সাইডে দি চলে। সুবহানাল্লাহ, ওটা মানুষের আমরা অনুসরণ করে চলি, আর ওটা মানুষের হতে রইতাম, এটা মানুষ হক মানুষ আসলা। যাই হোক, তে ওলা গজব আইতে থাকবো, গজব বন্ধ হইতো না, কিন্তু আমরা যদি লাইনে চলে যাই ও তার ফাঁকে দিয়ে আল্লাহ আমরা বাঁচাইব, এরতা করতে যে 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 মাতিল।
আসসালামু আলাইকুম সম্মানিত মুসল্লিবৃন্দ, আমি অসুস্থ, তাই পাঁচ রমজানের শেষে এখানে খুব অসুস্থ আসলাম, আল্লাহ আরাম দিচ্ছেন শরীর। যাই হোক, আপনারা ঈদগাহ কামকাজ ব্যাপারে আমরা প্রস্তুতি বারবার নিছি, কিন্তু আমার তহবিলে মানে না, কাজ ধরাইবার মতো সামর্থ্য তহবিল লাগছে না। আজকাল এক হাজার ইট আনলে আপনার বারো চোদ্দ হাজার পনেরো হাজার টাকা লাগে। বর্তমানে আপনারা ঈদগাহ তহবিলও আছে, আজকে আমি খাতা বার করিয়া হিসাব করছি এগারো হাজার চারশো টাকা, আর আজ আরো তিন হাজার টাকা আমার পকেটও আছে, হলো চোদ্দ হাজার চারশো টাকা। আর দশ থেকে পাঁচ থেকে এটা বাঁকা বড় এক ফুটলা আমি বান্ধিয়া থইছি আমার আলমারির কোনো জীবন গনিছি না। আজকে।